আসসালামু আলাইকুম, welcome to my profile. আমি মাসকুরা কালাম প্রোফাইল থেকে Mascura Aktar একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আপনার পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, দেখলে বুঝতে পারবেন কি সুন্দর দৃশ্য। এটা নিউইয়র্ক সিটির দৃশ্য, এটা রাতের দৃশ্য, সন্ধ্যার সময়। এখন রাতে তো রাত হয় নাই, এখন শুধু অন্ধকার হইতেছে। দেখেন কি মানুষ, মানুষ সবাই সবাই নিয়ে ব্যস্ত, সবাই সবার ঘরে যাচ্ছে, কাজ শেষ, কোনো ইয়ে নাই, কারো দিকে কেউ তাকায় না, সবাই নিজের নিজের নিয়ে ব্যস্ত। এই দেশটা এটাই ভালো লাগে যে বাইরে যান আপনি, যে যদি ভালো কাপড় পরেন, খারাপ কাপড় পরেন, কেউ আপনাকে দেখবে না চাইয়া যে আপনি কী করতেছেন, আপনি কীভাবে হাঁটতেছেন। বাংলাদেশে তো শুধু বাহির হইলে দেখবেন, বাংলাদেশে বাঙালিরা এই দেশেই, যদি আপনি বাইরে যান তাহলে আপনার মাথা থেকে পা পর্যন্ত তাকাইয়া থাকবে। যে যেমন যদি দেখেন যে বোঝা যায় ওরা কোনো দিন মেয়ে লোক দেখে নাই, এরকম অবস্থা করে। জানি না কেন এটা আমাদের বাঙালি পাকিস্তানি ভাইদের অভ্যাসটা। এই অভ্যাসগুলো আপনারা ছাড়বেন, মেয়ে লোকদের দিকে তাকাবেন না। এই দেশের মানুষগুলো এই জন্যই ভালো লাগে, ওরা কারো দিকে তাকায় না। আপনি যদি তাকান আরও বলবে যে আপনি কেন তাকাচ্ছেন, এগুলো খারাপ। এই দেশের মানুষের মানে ধর্মটা ডিফারেন্ট, বাট ওদের ভালো আচরণ ভালো আমাদের মুসলমান থেকে। আমরা মুসলমানরা জানে শুনে অনেক পাপ করে। এই দেখেন স্ট্রিট ফুডগুলা, এগুলা মানুষ কাজ শেষ করে করে এই খাবারগুলা খায়, এগুলো অনেক বিক্রি হয় সামারে। এই যে রাস্তার মাঝে খাবারগুলা বেচে, এগুলো অনেক বিক্রি হয়। বাস ঠান্ডার সময় হয় না, ঠান্ডার সময় ব্যবসাটা অনেক কম থাকে। বাস গরমের সময় অনেক বিজনেস করে ভাইয়ারা। আর এগুলোও বেশি বাঙালি আর আরবিয়ানে। এই যে ঝাড়ুর এগুলো দেখছেন, ট্রাক গাড়িগুলো দেখছেন, ঝাড়ু বেচে, ওরা বাঙালি আর পাকিস্তানি আরবিয়ান। এই দেন বিল্ডিংগুলো কি বড় বড় বিল্ডিং। আমরা হাঁটতেছি আর ভিডিও করতেছি। আমি বলি একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করব। আমি আর একটা শেয়ার করেছি 42nd street, মানে অল্প একটু জায়গা। এটা আমরা হাঁটতেছি, আমরা মানে এটা ইয়ে করতে খুঁজতেছি, রেস্টুরেন্ট খুঁজতেছি, হালাল রেস্টুরেন্ট, আর পাচ্ছি না। গুগল করতেছি, তারপরে যাই এদিকে ওদিকে ঘুরতে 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 মানে অনেক মানে আমরা এই রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে আধা ঘন্টা গেছে।
আমি আমার জামাই তো, আমরা তো গুগল ম্যাপ অত ইউজ করি না, এত কিছু বুঝি না, বা বাচ্চাদের সাথে গেলে ওরা 1 2 3 বাহির করে ফেলে। এখন গুগল ম্যাপ হয়ে আর ওয়ে, আগে তো জানা থাকতো যে এই জায়গাতে এই দোকানটা আছে, এখন এত কিছু জানা নাই, বাট বাহির হইলে গুগল ম্যাপ দেখে চলে যাও দোকানে। এই দেখেন এত ক্রাউড, ভালোই লাগে। নিউ ইয়র্ক সিটিতে আসলে ভালোই লাগে। একটা ছেলে যাইতেছে, এই ছেলেটা আমার ছেলের মতো লাগতেছে, আমার মেজো ছেলের মতো। আমি ওটা দেখে ভাবছি যে এটা আমার ছেলে নাকি। এই দেখেন আপনারা দৃশ্যটা দেখেন, আমি কথা একটু কম বলি, আপনারা দেখেন, অনেক ভালো লাগে। এটা অনেক জায়গা ভিডিও করেছি। যে বিল্ডিংগুলোর বাইরে যে টিভিগুলো রাখছে এগুলো অনেক সুন্দর লাগে। এটা যখন নিউ ইয়ার হয়, নিউ ইয়ার এই জায়গাটার মধ্যে হয়, মানে এই জায়গাটা ফেলে আসছি, বা এগুলোর মধ্যে ওইখানেও থাকে মানুষ অনেক, চারিদিকে একেবারে ভর্তি থাকে নিউ ইয়ারের সময়। পা ফালানো যায় না, এত মানুষ থাকে, মানুষের মাথায় মানুষ। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের দেশটা একটা মুসলমান দেশ হইয়া মানে ইয়ে নাই, একটা সরকার ভালো আসে না। এখন যদি আল্লাহ দিয়ে একটা ভালো একটা সরকার আসে, দেশটাকে একটু উন্নত করে। এই দেখেন, এই দেশে এটাই ভালো লাগে যে যা যে যার কাজ করো খাও, কোনো মানুষ অপশন নাই, মেয়ে লোক বলেন ছেলে বলেন সবাই কাজ নিয়ে ব্যস্ত। ওই যে ইয়েলো গাড়িগুলো দেখতেছেন, ইয়েলো গাড়িগুলো আমাদের বাঙালি ভাইরা বেশি চালায়, এই ইয়েলো ক্যাব। হাঁটতেছি আমরা, হাঁটতে হাঁটতে আজকে মনে হয় 6 মাইল 7 মাইল হেঁটে পড়ছি, হাঁটছি।